It's the motherfucking Eagle.
বৌমা তুমি না পারো বটে, একটা গোটা আপেল খেয়ে নিলে, এত হজম করো কি করে তুমি? এ কি, ওখানে যে একটা নারকেল ছুলে রাখা ছিল ওটাও খেয়ে নিলে? ওরে তুই কি বউ এনেছিস নাকি রাক্ষসী এনেছিস ঘরে? সব খেয়ে ফেলছে ঘরে। কি বললে? আমি তোমাকে খাওয়ার কোটা দিলাম? হে ভগবান, আমি তো বললাম যে খেলে এত হজম করতে পারবে না, পেট খারাপ হবে, শরীর খারাপ হবে, তখন তো আমার ছেলে নিয়ে দৌড়াতে হবে তাই না? তারপর এক গাদা টাকা শ্রাদ্ধ হবে। তুমি এরকম বলতে পারলে আমাকে? ঠিক আছে, আজকের পর থেকে তোমাকে কিচ্ছু বলবো না, আর কোনো কথাই বলবো না আমি। আবার কি কিছু খেতে গেল নাকি? কি করছে কে জানে, কিছু না বললে তো সব খেয়ে ধ্বংস করে দেবে। বৌমা, হ্যাঁ বলেছিলাম কথা বলবো না, তা তুমি তো আমার মেয়ের মতো নাকি? তোমার সাথে কথা না বললে কি আমার হয় বলো? বাড়িটার মধ্যে তো তুমি আর আমিই থাকি। বলছি কি রান্না করলে বৌমা? টমেটো মাখা খাচ্ছ? হে ভগবান, 45 টাকা কিলো টমেটো, দুটো টমেটো আছে তার থেকে। কিছু একটা ব্যবস্থা করতে হবে, এ নাহলে সব শেষ করে দেবে আমার, কিচ্ছু রাখবে না। 1 কিলো টমেটো একদিনে শেষ, 1 কিলো আপেল একদিনে শেষ, নারকেল দুটো খেয়ে নিল। এ কি বৌমা না রাক্ষসী? আমার তো সব শেষ হয়ে গেল। হ্যাঁ আমি এই তো এইমাত্র আসলাম বৌমা। বউ ভাতের পরের দিন ভাবলাম তোমার সাথে একটু কথা বলবো, তা না নিচের থেকে ওপরে আসতে কোমরে ভীষণ ব্যথা করে, একটু আসতে পারি না, তাই জন্য অনেক কষ্টে আধ ঘন্টা ধরে সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে আসলাম। ওপরে আসার কারণ কেন বৌমা, আমি কি ওপরে আসতে পারি না? বলছি কি কি পেলে বউ ভাতে একটুখানি দেখাও তো।
ও বাবা, এত কিছু পেয়েছি।
ওই বেগুনি রঙের শাড়িটা দেখি বৌমা, এটা তোমাকে মানাবে? এটা তোমাকে একটুও মানাবে না, দাও এটা আমি রেখে দিই। হ্যাঁ শাড়িগুলো তো বেশ, ঠিক আছে ঠিক আছে তুমি রেখে দাও।
দেখি আর একটুখানি বাজিয়ে যে কিছু আর কি কি পেয়েছে আর।
আচ্ছা বৌমা আর কি কি পেলে? বলছি ওই ভেনিটি ব্যাগ ফ্যাগ পাওনি? বলে কি বলো তো, তোমরা তো আবার ওই পাওয়া ভেনিটি ব্যাগ ইউজ করো না। আর কি বলো তো, আমার ভেনিটি ব্যাগগুলো সব ছিঁড়ে গেছে, তাই এক মাস আগে ভাবলাম যে ছেলের তো বিয়ে দেবো, আর ওইখানে তো বেশিরভাগ লোককে যাই নিমন্ত্রণ করবো সব ভেনিটি ব্যাগ নয় কাচের বাটি নিয়ে চলে আসে, তাই ভাবলাম কাচের বাটি আর ভেনিটি ব্যাগের তো অভাব হবে না, তা আমি কেন কিনতে যাব। হ্যাঁ ওই কালোটা দাও আমাকে, হ্যাঁ ওই কালোটা আমাকে ভালো লাগবে, এই কালো টালো তোমাকে মানাবে না, তুমি এত সুন্দরী দেখতে, কালো তোমাকে মানাবে নাকি? হ্যাঁ হ্যাঁ ওটা আমাকে দাও। তা আর কি পেয়েছো বৌমা? ইচ্ছা আচ্ছা আচ্ছা, ওসব দেখবে না, ওইসব নাইট ড্রেস ফেস ওইসব তো আমি পরি না, ওইসব তুমি রাখো, থাক থাক থাক। বলছি গয়নাগাটি পাওনি? পেয়েছো? কই দেখি গয়নাগুলো। ও এই যে গয়না, 30 জোড়া মেয়ের? ও আচ্ছা। আর ওইটাতে কি আছে? ও মুক্তোর হার যেগুলো হয় না, এখানে সোনার একটা ঝুলানো থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি টিভিতে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর কি পেয়েছো বৌমা? তা বৌমা বলছি কি, 30 জোড়া কানের ওই পাতলা পাতলা দুল, ওগুলো তো তুমি পরবে না, ওখান থেকে 2 জোড়া আমাকে দাও তো। এই আশেপাশে বিয়ে বাড়ি হলে ওরা তো এই পাতলাগুলো দেয়, তা আবার কিনতে যাবো কেন, আবার মজুরি লাগবে, কত খরচা, তার থেকে তোমার ওই 2 জোড়া দিয়ে দেবো। তা বৌমা আসার পরে তো একবার প্রণাম করলে না, আমাদের বাড়ির কিন্তু নিয়ম শাশুড়ির সাথে দিনে একবার করে প্রণাম করতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেঁচে থাকো বেঁচে থাকো। তা আমি এবার যাই নিচে, কি বলো তো, আহ মাজায় যা ব্যথা না, আমাকে আবার নামতে হবে 1 ঘন্টা ধরে। না না, জিনিস তোমাকে দিয়ে আসতে হবে না, জিনিস আমি নিয়ে যাব। ঠিক আছে বৌমা, আসি তাহলে। তুমি খেতে চলে এসো দুপুরবেলা, মালতী রান্না করছে। আরে থাক থাক বৌমা, প্রণাম করতে হবে না, বসো বসো তুমি বসো। আমি ভাবলাম যে বউ ভাতে তো দুদিন কেটে গেল, তোমার হয়তো ঘরে একা একা ভালো লাগছে না, মা বাবার কথা মনে পড়ছে। চিন্তা করো না, এই তো কালকে তো যাবে 2.5 দিনের জন্য, আমাদের তো নিয়ম 2.5 দিনের জন্য যায়। না আমাকে তোমার ওসব কিছু দেখাতে হবে না, আমি ওই জন্য আসিনি বৌমা। আমি ভাবলাম একটু সুখ দুঃখের কথা তোমার সাথে বলি, তোমারও তো খারাপ লাগছে বলো, বাপের বাড়ি থেকে এসে আমিও তো একদিন এসেছিলাম, আমি জানি কতটা কষ্ট হয়। তোমার ভালো লাগছে তো আমাদের বাড়িতে, কোনো অসুবিধা হচ্ছে না তো? আর তুমি যেটা যেটা ভালোবাসো খেতে আমাকে বলে দেবে, আমি সেগুলোই রান্না করার চেষ্টা করব। না না, তুমি 10-15 দিন এখন রান্না করা যাওয়ার কোনো দরকার নেই, আমি পারবো সবটা সামলাতে। তারপর যাবে, একটু থাকবে, একটু আমার গল্প করবে। আসলে কি বলো তো, আমিও তো একা থাকি, তাই ছেলেটা বললো মা বিয়েটা করে নি, বৌমা আসলে তোমার ভালো লাগবে। তাই তো আমি বললাম ঠিক আছে কর তাহলে, তুমি আমার মেয়ের মতো, মেয়ে হয়েই থাকবে, বুঝলে? আর বলছি কি, বাপের বাড়ি যাওয়ার সময় ওই গয়নাগুলো তো অনেকবার পরা হয়ে গেছে, আমার গয়না পরে যেও, কি আছে আমারটাই তো তোমার। না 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 না, কিচ্ছু আমাকে দিতে হবে না, তুমি সব গুছিয়ে টুছিয়ে রাখো। আর শোনো, রাতের খাবারে আমি লুচি আলুর দম করছি, তুমি খাও তো? ও তুমি লুচি খাও না, তাহলে কি করবো বলো তোমার জন্য? তো তোমার জন্য তাহলে একটু ভাত আর একটু চিকেন রাখা আছে, একটুখানি কষিয়ে নেবো, ওটাই দিয়ে খেও, ঠিক আছে? যাই তাহলে আর আলুর দমটা করবো না, চিকেন করবো, লুচি করবো আর ভাত করবো, তাই দিয়ে সবার হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি যাই, আমার আবার রান্না করতে হবে। তুমি একটু ভালো না লাগলে ফোনটা দেখো না, টিভি চালিয়ে দেখো না। আমি আসি বৌমা, হ্যাঁ? মন খারাপ করো না, আর মন যদি খারাপ করে নিচে যেও, রান্নাঘরে আমি রান্না করছি, আমার সাথে গল্প করো। আসলে কি বলো তো, রান্নাঘরে তো খুব গরম, এই ঘরে তোমার এসি আছে, তো এসি চালিয়ে তুমি এখানেই বসে থাকো, আমি পরে আসবো তোমার সাথে গল্প করতে, ঠিক আছে? আমি যাই বৌমা, রান্না করি, ঠিক আছে?
ইস, সারা ঘরে কি নোংরা করে রেখেছে, দুদিন হতে পারেনি বিয়ে করে এসছে।
হ্যাঁ এই তো আসলাম। তা ঘরটার কি একটু ঝাড়টারও দেওনি বৌমা? আর বিছনা চাদরে কি নোংরা রেখে রেখেছে এগুলো? ইস, না না না, আমি বসবো না গো তোমার ঘরে। আর চারিদিকে যা নোংরা, ইস বাবা। বাসি কাপড় ছেড়েছো? বাসি কাপড়টাও ছাড়োনি? শোনো, আজকে থেকে বাসি কাপড় ছাড়বে, বাথরুমে গেলে জামা কাপড় ছাড়বে, রান্নাঘরের থেকে এসে জামা কাপড় ছাড়বে, শোয়ার সময় জামা কাপড় ছাড়বে, আমি যেন দেখতে পাই। ঠান্ডা লাগবে কি? ঠান্ডা লাগার কি আছে জামা কাপড় ছাড়াতে? আবার তোমাকে তো স্নান করতে বলিনি, তোমার তো কপাল ভালো। আর আমাদের শাশুড়িরা তোমাদের চান করিয়ে তারপর জামা কাপড় ছাড়াতো। আর এই যে বসতে বলছো লোকেকে, এই সোফার মধ্যে কি নোংরা আর চারিদিকে নোংরা। আর শোনো, রান্নাঘরে গেলে কিন্তু ভাতের হাঁড়ি ছুঁয়ে অন্য কোথাও ছোবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কালকে দেখেছি তুমি ভাতের হাঁড়িটা ছুঁয়ে তারপর সারা দুনিয়া ছুঁয়েছো, হাত ধোওনি। এই দেখে দেখে জাতের মেয়ে আনলাম, তাও যদি এরকম করে, এ তো পুরো একদম কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই। বাবুকে বারবার বললাম একদিন গিয়ে থেকে দেখে আসি যে ওদের বাড়িতে এঁটো কাটা মানে কিনা, ওরা সব কিছু পরিষ্কার রাখে কিনা, কিভাবে থাকে। সে বাবু শুনলো না, বললো সবাই কি ভাববে। এখন এই বউ নিয়ে তো আমাকেই সংসার করতে হবে, আমি তো এখন মরবো এই বউ নিয়ে, তা আমার কি হবে? বাবু তো তোমাকে রেখে দিয়ে চলে যাবে অফিসে, আসবে সেই রাতে, রাতে গুটুর মুটুর করে তারপর আবার সকালে চলে যাবে অফিসে। তা আমাকে তো সারাদিন তোমার সাথে থাকতে হবে। তুমি এখানে নোংরা, ওখানে নোংরা, সেখানে নোংরা করে রাখবে, সেটা তো হবে না বাবু। আর আমি তো এইসব ভীষণভাবে মানি, তোমার ঘরে যেমন এসে বসতে পারছি না। শোনো, আমি তোমাকে লিস্ট দিয়ে দেবো, সেই লিস্ট অনুযায়ী তুমি সবকিছু ধোয়া মোছা করবে, মনে থাকে জানো। আমি কিন্তু টিকতে পারবো না, তো আমি কিন্তু কাশি চলে যাবো যদি এরকম ছোঁয়াছুত চলে চারিদিকে। প্রেশার বেড়ে গেছে আমার এ বলতে বলতে, এর থেকে মনে হয় আমি সারা ঘর পরিষ্কার করে ফেলতাম। এখনো বসে আছো, এখনো পরিষ্কার করছো না। হে ভগবান, এই বউকে আমি কবে শিক্ষা দিতে পারবো? আধা ঘন্টা হয়ে গেল এসে গেছি, তাও পরিষ্কার করছে না। যাও সব পরিষ্কার করো, আমি 1 ঘন্টা বাদে এসে দেখবো সব পরিষ্কার হলো কিনা।